জাতীয় শিক্ষানীতির আলোকে দীর্ঘদিন পর আবারও প্রাথমিক শিক্ষা স্তর অষ্টম শ্রেণী পর্যন্ত করার সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে শিক্ষা বিভাগ। এর অংশ হিসেবে আগামী তিন বছরের মধ্যে দেশের এক হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নতি করা হবে। গতকাল বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এমন পরিকল্পনার কথা জানা গেছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেন, প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার সিদ্ধান্ত হয়েছে এবং সেই জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আগামী তিন বছরে ধাপে ধাপে এক হাজার প্রাথমিক বিদ্যালয়কে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নতি করার পরিকল্পনা করা হয়েছে এবং সবার রেজুলেশন পাওয়ার পর এটি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হবে। জানা গেছে, দুই হাজার দশ সালে করা জাতীয় শিক্ষানীতি প্রাথমিক স্তর অষ্টম শ্রেণী পর্যন্ত এবং মাধ্যমিক স্তর দ্বাদশ শ্রেণী পর্যন্ত করার কথা বলা আছে। মানে এই শিক্ষানীতি তৈরির ছয় বছর পর দুই হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়া হয়েছিল এবং যদিও দীর্ঘদিনেও সরকার এটি বাস্তবায়ন করেনি। বিষয়টি পাঁচই মে আন্তঃমন্ত্রণালয়ের সবাই নতুন করে আলোচনায় আসে। সবাই শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Thank you very much.